প্রচণ্ড গরমে এই গরম তাপ গোলাপ গাছের পক্ষে খুবই ক্ষতিকারক, কারণ এই গোলাপ গাছে সেই রকম বৃদ্ধি হয় না, গরমে ফুলও হয় না, ফুলের সাইজ ছোট হয়, এই নানা রকম সমস্যা হয়, গাছ ঝিমিয়ে পড়ে। তবে আজকে আমি বলবো যে বন্ধুরা, এই গোলাপ গাছটাকে আপনারা যদি ঠিক মতন বৃদ্ধি পেতে বা ফুল আনতে চান তাহলে দু দুটো টিপস বলবো। দেখুন, আমার কাছে রয়েছে এই ঘুঁটে। আপনারা দু লিটার জল নেবেন, দু লিটার জলের মধ্যে আপনারা তিন থেকে চারটে এরকম ঘুঁটে নিয়ে ভিজুতে দেবেন চব্বিশ ঘন্টা। তারপর চব্বিশ ঘন্টার পর সেই জলটাকে পাতলা করে আপনারা পনেরো দিন অন্তর এই গাছের গোড়ায় দেবেন। আর একটা হচ্ছে গোলাপ গাছের প্রিয় খাবার হচ্ছে চা পাতা। সেই চা পাতাটা আপনারা পনেরো দিন অন্তর গাছের টবে আপনারা দিয়ে দেবেন। সেটা ব্যবহৃত চা পাতাই হোক, আর অরিজিনাল হলে আমরা আপনারা এক চামচ দেবেন, আর ব্যবহৃত হলে তিন চামচ করে দেবেন। তাহলে গোলাপ গাছ গরমে খুব ভালো থাকবে, হেলদি থাকবে এবং ফুলের সাইজটাও ঠিক মতন অত ছোট হবে না, বড় হবে। তবে গরমে গোলাপ গাছে ফুলের সাইজ একটু ছোট হয় শীতের থেকে, তাই আপনারা চেষ্টা করবেন গোলাপ গাছটাকে একটু শেডে রাখা, যেখানে হালকা রোদ আসে সেই রকম জায়গায় রাখবেন। এই দুটো টিপস যদি আপনারা প্রয়োগ করতে পারেন গোলাপ গাছে, তাহলে গরমে গোলাপ গাছ খুবই হেলদি থাকবে। আর এই চ্যানেলটি যদি ভালো লেগে থাকে তাহলে প্রচুর লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমার সবুজ ভিলা ইউটিউব চ্যানেলের পাশে থাকবেন।